দুপুর বেলা ঘরের সাথে লাগোয়া বারান্দায় ভেজা চুল এলিয়ে বসে আছি। বারান্দায় রোদ পড়েছে, আমি রোদেই বসে আছি। আমার কোলের উপরে একটা বই, মাঝে মাঝে বইটার পাতা উল্টাচ্ছি। যদিও আমি বইটা পড়ছি না। একটা বই সাথে নিয়ে বসে থাকার অনেক সুবিধা। কেউ আসলে পড়ার ভান করা যায়, তার সাথে কথায় যোগ দিতে হয় না। শুভ্র ভাই নিঃশব্দে এসে আমার পাশে বসলেন। শুভ্র ভাই ঘরে ঢুকতেই আমি টের পেয়েছি, কিন্তু সেটা শুভ্র ভাইকে বুঝতে দিতে চাইছি না। এমনভাবে বইয়ের দিকে তাকিয়ে বসে আছি যেন আমি উনাকে দেখতে পাইনি। উনি বলে উঠলেন, তুই কি বিয়েতে রাজি? আমি না শোনার ভান করে বসে আছি। মানে ভাবখানা এমন যেন আমি খুব মনোযোগ দিয়ে বই পড়ছি, আশেপাশের কিছুই আমার কানে ঢুকছে না। শুভ্র ভাই বললেন, উত্তর দিচ্ছিস না কেন? তোকে কিছু জিজ্ঞেস করছি আমি। আমি এবারও কথা বললাম না। শুভ্র ভাই এবার আমার থেকে বইটা টেনে নিয়ে বারান্দা দিয়ে নিচে ফেলে দিল। আমি উঠে দাঁড়িয়ে বললাম, আরে হো, এটা কি করলেন আপনি? আমার বইটা ফেলে দিলেন কেন? শুভ্র ভাই আমাকে বারান্দার রেলিং এর সাথে চেপে ধরে দাঁতে দাঁত চেপে বললেন, অভিনয় করিস আমার সাথে? আমি খুব ভালো করে জানি যে তুই পড়ছিলি না। আমার কথার উত্তর দিলি না কেন? আমি কাঁদো কাঁদো মুখে বললাম, শুভ্র ভাই, আমাকে ছাড়ুন, আমার লাগছে। শুভ্র ভাই আমাকে ছেড়ে দিয়ে অন্যদিকে ঘুরে দাঁড়ালেন। শীতল গলায় বললেন, তুই বিয়েতে রাজি কিনা বল। এখনও রাজি হইনি, তবে ছেলেকে দেখার পর রাজি হয়ে যাব। মানে তুই নিশ্চিত যে ছেলেটাকে তোর পছন্দ হবে? পছন্দ হবে না কেন? ফুল বাবা নিজে পছন্দ করেছেন। আমি ফুল বাবাকে ভরসা করি। উনি নিশ্চয়ই খারাপ কোনো ছেলেকে পছন্দ করেননি। উফ, আলো, তুই বুঝতে পারছিস না, বাবার পছন্দ আর তোর পছন্দ তো এক নাও হতে পারে। তোর যদি ছেলেটাকে পছন্দ না হয়? হবে। শুভ্র ভাই কিছুক্ষণ আমার দিকে তাকিয়ে থাকলেন, তারপর ঘর থেকে চলে গেলেন। শুভ্র ভাই যেতেই ফুলমা আমার কাছে এলেন। বললেন, কিরে আলো, শুভ্রকে যেতে দেখলাম, ও কি বলল তোকে? কিছু না ফুলমা, শুভ্র ভাই আমাকে বিয়ের জন্য শুভকামনা জানাতে এসেছিল। ওহ আচ্ছা, নিচে চল, খাবি না? তুমি যাও, আমি আসছি। ফুলমা আমার হাত ধরে বললেন, আলো, ওরা ফোন করেছিল। ওরা কারা? আরে হো বাবা, ছেলের বাড়ি থেকে। ছেলেটা কাল তোর সাথে দেখা করতে চেয়েছে। তোর কোনো আপত্তি নেই তো? আমি মুখে হাসি টেনে বললাম, না ফুলমা। ফুলমা হাসলেন, আমাকে আদর করে বললেন, তুই সত্যি আমাদের লক্ষ্মী মেয়ে, তাড়াতাড়ি খেতে আয়। আমি ফুল মার সাথে নিচে গেলাম। দাদিমণির পাশে বসে চুপচাপ খেতে লাগলাম। ফুল বাবা আমার দিকে একটা ছবি এগিয়ে দিয়ে বললেন, আলো মা, এই যে ছেলের ছবি, তুই দেখে নিস। আমি মৃদু হেসে ছবিটা নিলাম। দাদিমণি বললেন, ভালো করে দেখিস বুবু, ছেলে কিন্তু খুব সুন্দর দেখতে। শুভ্র ভাই হুট করে বলে দিলেন, এতই যখন সুন্দর তখন তুমি বিয়ে করে নাও দাদিমণি। দাদিমণি মুখ বেঁকিয়ে বললেন, মরণ, কথার ছিঁড়ি দেখ। ফুল মা আমার প্লেটে মাছ তুলে দিল। সাথে সাথেই শুভ্র ভাই সেটা ছো মেরে নিজের প্লেটে নিয়ে নিল। আমি কিছুই বললাম না, কারণ এটা শুভ্র ভাইয়ের ছোটবেলাকার স্বভাব। আমার পাতে দেওয়া মাছ সবসময় উনিই ছিনিয়ে নেন। ফুল মা রেগে গিয়ে বললেন, শুভ্র, মেয়েটা কদিন পরে চলে যাবে, এখনো তুই এভাবে কেড়ে নিবি? ফুল বাবা বললেন, সত্যি, আলো চলে গেলে বাড়িটা বেমানান হয়ে যাবে, আমাদের পরিবার অন্ধকার হয়ে যাবে। শুভ্র ভাই বলে উঠলেন, তোমরা চাইলে বাড়িটা আলোকিত করে রাখতে পারো। ফুল মা বললেন, মানে মানে আলো চলে যাবে ভেবে খারাপ লাগছে তোমাদের? হ্যাঁ, লাগছে। তাহলে এক কাজ করো, তোমরা আলোকে আমার সাথে বিয়ে দিয়ে দাও। আলোর বিয়েও হবে, আর ও এই বাড়ি ছেড়েও যাবে না। কথা বলা শেষ করে শুভ্র ভাই খাবার টেবিল ছেড়ে উঠে গেল। সবাই শুভ্র ভাইয়ের যাওয়ার দিকে অবাক হয়ে তাকিয়ে আছে। আমি নিজেও খাওয়া বন্ধ করে বিস্ময় নিয়ে তাকিয়ে আছি। ফুল মা ফুল বাবার দিকে তাকিয়ে বললেন, শুভ্র কি বলে গেল? ফুল বাবা হঠাৎ হেসে উঠে বললেন, আরে হো, তুমি তোমার ছেলেকে চেনো না? ও মজা করেছে। ফুল মা বিড়বিড় করে বললেন, মজা? ইস, যদি সত্যিই এমন হতো। আমি আবার খাওয়ায় মন দিলাম। ফুল বাবা ঠিকই বলেছেন, এটা নিশ্চয়ই মজা করে বলেছেন শুভ্র ভাই। আমার ভেতর থেকে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো। ঘুমের মধ্যে মনে হচ্ছে কেউ আমাকে ডাকছে। আমি আড়মোড়া ভেঙে উঠে বসলাম। দেখলাম বিন্তি আমার বিছানায় বসে আছে। নিশ্চয়ই ও ডাকছিল এতক্ষণ। আমি উঠে বসতেই বিন্তি বলল, আর কতক্ষণ ঘুমাইবেন আপা? সেই দুপুর থাইকা ঘুমাইতেছেন। আমি হাই তুলে বললাম, আমার আরো ঘুম পাচ্ছে বিন্তি, তুই ডাকলি কেন? নিচে চলেন, আপনের ফুল বাবা যে আপনের হাতের চা খাইতে বইসা আছে। আসছি, যা তুই। আমি চোখে মুখে পানি ছিটালাম। আয়নায় তাকিয়ে দেখলাম চোখ এখনো লাল হয়ে আছে। আমি আসলে দুপুরবেলা খুব কান্নাকাটি করেছি, যার কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম বুঝতে পারিনি।
আমি আরও কিছুক্ষণ চোখে পানি দিলাম, সুন্দর করে চুল বাঁধলাম। নিচে নেমে দেখলাম ফুল বাবা বসে আছেন। আমি গিয়ে ফুল বাবার হাত জড়িয়ে ধরে পাশে বসে পড়লাম। ফুল বাবা আমার মাথায় হাত বুলিয়ে বললেন, ঘুম হলো? হ্যাঁ, হয়েছে। ছেলেটার ছবি দেখেছিস? আমি আসলে ছবিটা দেখিনি, কিন্তু তবুও মিথ্যা বললাম, হ্যাঁ দেখেছি। কেমন মনে হলো? ভালো। যাই, তোমার চা নিয়ে আসি। আমি সোজা রান্নাঘরে ঢুকলাম। চা বানাচ্ছিলাম। হুট করে শুভ্র ভাই এসে আমার পাশে দাঁড়িয়ে বলতে শুরু করলেন, স্বপন সরকার, গায়ের রং শ্যামলা, বাবার ফুড প্রোডাক্টের বিজনেস আছে, অনেক বড়লোক, বয়স বত্রিশ, হালকা ভুঁড়ি আছে, আর হাইট হলো পাঁচ সাত। আর আমি হলাম ছয় দুই। তার মানে আমার চেয়ে কত ইঞ্চি খাটো বলতো? আমি ভ্রু কুঁচকে উনার দিকে তাকালাম। উনার হাতে একটা ছবি। উনি ছবিটা আমার দিকে ঘুরিয়ে ধরে বললেন, এই ছেলেটাকে তোর পছন্দ হয়েছে আলো? ছি, তোর চয়েস এত খারাপ হলো কবে থেকে? আমি ছবিটা হাতে নিয়ে বললাম, ছি ছি করছেন কেন? ভালো করে দেখুন, লোকটার চেহারা কত মায়াবী। আচ্ছা, মায়াবী? হ্যাঁ, মায়াবী। আর আমার হাইট তো পাঁচ তিন, আমার জন্য পাঁচ সাত ই ঠিক আছে। খুব না, খুব বিয়ে করার শখ জেগেছে তোর? আমি দাঁত কেলিয়ে বললাম, হ্যাঁ। আলো শোন, এই ছেলের বাপ বিরাট বড়লোক। বড়লোকের ছেলেরা ভালো হয় না, কিন্তু এই ছেলে নিশ্চয় ভালো। শুভ্র ভাই ভ্রু কুঁচকে বললেন, তুই দেখি খুব নিশ্চিন্ত। তো নিশ্চিন্ত হব না কেন? আর আপনি এই ছেলের এত খুঁত কেন বের করছেন বলুন তো? ফুল বাবা তো বলেছে যে ছেলেটা খুব ভালো। আমি কোথায় খুঁত বের করছি? আমি তো এমনি বলছিলাম। তুই যাকে খুশি বিয়ে কর, আমার কি? তুই বিদায় হলে আমি বাঁচি। আমার চা বানানো শেষ। আমি চায়ের কাপ হাতে নিয়ে বললাম, ঠিক আছে, আমি ফুল বাবাকে বলবো আমাকে যেন তাড়াতাড়ি বিদায় করে দেয়। কথাটা বলেই চা নিয়ে রান্নাঘর থেকে বেরিয়ে এলাম। পিছনে পিছনে শুভ্র ভাইও এলেন। আমি ফুল বাবাকে চা দিয়ে সেখানে বসলাম। ফুল মা হাতে করে একটা নীল শাড়ি নিয়ে এলো। আমার গায়ে শাড়িটা ফেলে বলল, আলো, কাল তুই এটা পরে যাস, তোকে খুব সুন্দর মানিয়েছে। শুভ্র ভাই বললেন, কাল ও কোথায় যাবে মা? কোথায় আবার? ছেলেটার সাথে দেখা করতে। একটু সাজিয়ে পাঠিও মা, নইলে এই পেতনিকে উনি নাও পছন্দ করতে পারেন। চুপ কর, পেতনি মানে? আমাদের আলো যথেষ্ট সুন্দরী। হ্যাঁ, পেতনি সুন্দরী। কথাটা বলে শুভ্র ভাই হাসতে হাসতে ঘরে চলে গেলেন। আমার মনটাই খারাপ হয়ে গেল। উনার চোখে কি কখনো সুন্দর হতে পারবো না আমি? চলবে।